আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি এমন চারটি জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেগুলো যদি আপনার ফেসবুক পেজে নিয়মিত করেন তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুক পেজটি যত ছোট বা যতই নতুন হোক বা দীর্ঘদিন চেষ্টা করে সফল হতে পারছেন না, এমন হলেও আপনার ফেসবুক পেজটি গ্লো করবে এবং রিচ বাড়াতে পারবেন আর ফলোয়ারও বাড়াতে পারবেন, সাথে এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। শুধুমাত্র এই নিয়মে কাজ করতে হবে আপনাকে। এক নম্বরে রয়েছে আপনার ফেসবুক পেজে নিয়মিত পিক টাইমে পোস্ট করতে হবে। পিক টাইম বলতে আপনার ফেসবুক পেজে যখন আপনার অডিয়েন্সের অ্যাক্টিভিটি বেশি থাকে সেই সময়টাকে ধরে সেই সময়ের মধ্যে পোস্ট করতে হবে। কারণ যখন আপনার একটা পোস্ট, একটা ভিডিও অথবা একটা রিলস পিক টাইমে করবেন তখন আপনার অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য সুযোগ থাকে, সেই সময়টাতে তারা অনলাইনে অ্যাক্টিভ থাকে, সেই কারণে আপনার সেটা রিচ বাড়ে, পোস্টের রিয়াকশন বাড়ে এবং অ্যালগোরিদমে এমনভাবে কাজ করে যে তখন একটা পোস্ট, ভিডিও, রিলস সেই অ্যালগোরিদমে পাবলিশ করা হয়, তখন ইনস্ট্যান্টলি কতজন পার্টিসিপেট করতে সেটার উপর নির্ভর করে পরবর্তীতে সেটাকে আরও কতটা অডিয়েন্সের কাছে পাঠানো হবে সেটা নির্ধারিত করা হয়। তাই পিক টাইমে পোস্ট করা খুবই গুরুত্বপূর্ণ।
দুই নম্বরে রয়েছে প্রতিনিয়ত রিলস আপলোড করা। রিলস এখন ফেসবুকের সবচাইতে গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট একটা এক্সপেকটেশন, যেটার মাধ্যমে মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে, এঙ্গেজমেন্ট পাচ্ছে এবং ইউজাররা অ্যাক্টিভিটি পাচ্ছে, যার কারণে ফেসবুক নিজে রিলস বেশি বেশি পরিমাণে আপলোড করার কথা বলছে এবং প্রমোট করছে। সেই জন্য আপনার ফেসবুক পেজে এখন পর্যন্ত রিলস নিয়মিত আপলোড না করে থাকেন, রিলস ফেসবুক নিয়মিত আপলোড করা শুরু করে দেন, কারণ রিলসের মাধ্যমে আপনি যতটা ভালো উপার্জন করতে পারবেন তা আর কিছুতেই সম্ভব নয়।
তাহলে ডেফিনেটলি
তিন নাম্বারে রয়েছে নিয়মিত কমেন্টের রিপ্লাই, যেটা হবে আপনার ফেসবুক পেজের অডিয়েন্সের কাছে আপনার এঙ্গেজমেন্ট আপনার প্রতি কিভাবে বাড়ানো যায় তার একটি মাধ্যম। আপনি যে অডিয়েন্সকে গুরুত্ব দিচ্ছেন তার কারণে আপনাকে নিয়মিত ফলো দেওয়া শুরু করবে তারা। আর আপনি যখন পোস্ট করবেন তারা কমেন্টে রিপ্লাই পাওয়ার জন্য হলেও আপনাকে কমেন্ট করবে, তারা আপনার কষ্টকে উৎসাহ দেবে। আর আপনার পেজে যদি কমেন্ট বেশি হয় কারণ আপনি রিপ্লাই দিচ্ছেন, তাহলে ডেফিনেটলি আপনার পেজের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, ফলে আপনার রিলসকে আরও অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছে দেবে, আপনার পেজের রিচ অটোমেটিক এভাবে বেড়ে যাবে। চার নাম্বারে ফাইনালি রয়েছে আপনার ফেসবুক পেজের ইনসাইট দেখে পপুলার যে কন্টেন্ট রয়েছে বা যেই কন্টেন্টের উপর অডিয়েন্সের ইন্টারাকশন বেশি রয়েছে, রিয়াকশন বেশি রয়েছে, কমেন্ট বেশি, সেই ধরনের টপিককে যাচাই করে নিয়মিত আপনার পেজের সেটার ফলোয়ার কন্টেন্ট পাবলিশ করা বা পোস্ট করা।
সেটা ভিডিও হোক, রিলস হোক বা ছবি হোক। আপনার পেজের ইনসাইটে যাবেন, যেই টপিকে রিচ অটোমেটিক অর্গানিকভাবে বাড়ছে সেই টপিকের উপর এই চারটি আপনি নিয়মিত কাজ করে যান। দেখবেন আমি আশাবাদী এই চারটে নিয়মে আপনি যদি কাজ করে যেতে পারেন তাহলে অবশ্যই একদিন আপনি সফল হতে পারবেন। দ্রুত আপনার এঙ্গেজমেন্ট, রিচ সব কিছুই বেড়ে যাবে। আমি আশাবাদী। আজকের জন্য এতটুকুই। Tata, bye bye.